ক্লক ভুল দিছে, বারোটা বারো দেওয়া উচিত।
এগুলো দাও, দেওয়ার পরে এক সাইডে দিলেই হবে, সবগুলো তো এক সাইডেই হবে, ভালো হবে। হালকা একটু ছড়াই দাও যাতে ভিডিও।
বাচ্চারা আছে না ভিডিওতে? মামা আমি আমি জ্যাকেট আনি নাই আবার।
তোমরা নাও।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা থার্টি ফার্স্ট নাইটে যা যা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা বিকেল থেকেই বারবিকিউ স্টার্ট করে দিয়েছিলাম, আর বারবিকিউটা আসলে অনেক প্যারা লাগে। তারপরে আমরা বিকেলে শুরু করেই তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, কারণ অনেক অনেক ঠান্ডা ছিল আর মানে ছাদে বসা যাচ্ছিল না, এত ঠান্ডা ছিল। তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ছেলেরা চলে গেল সবাই কাচ্চি ভাইতে কাচ্চি আনার জন্য। এটা হচ্ছে গিয়ে মিড নাইট খাবার, কারণ হচ্ছে আমরা already barbecue plus fried rice এগুলো খেয়েছি। তো যেহেতু কাচ্চি ভাই বন্ধ হয়ে যাবে মানে এগারোটা বারোটার দিকে, তো এই জন্য আগে থেকে অর্ডার করে তারপরে এই যে তখন ছিল রাত মানে বারোটা বাজার কিছুক্ষণ আগে, তো আমরা চিন্তা করলাম যেহেতু কাচ্চিটা নিয়ে আসছে তো আমরা খেয়ে ফেলি, কারণ হচ্ছে কাচ্চি ঠান্ডা হয়ে মানে অলরেডি ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো সবাই মিলে আবার ছাদে বসে খেয়ে ফেললাম, কিন্তু অনেক বাতাস ছিল, অনেক ঠান্ডা। তো এখানে খাওয়া দাওয়া মোটামুটি সবার শেষ, শুধু ফারিহা খাচ্ছিল। আমার মনে হচ্ছিল, আমি আর কি বলতেছিলাম যে ও সবগুলা খাবার খাইছে, তো এজন্য বলতেছিল হ্যাঁ আমি সবগুলা প্যাকেটের খাবার খেয়েছি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে গিয়ে আমাদের বারোটা প্রায় মানে বেজে গিয়েছে, কারণ পাঁচ মিনিট তখন মনে বাকি ছিল। আমাদের সুন্দরী চাচি ওরফে কি বলবো ভাবি আপু, আর এখানে আজাদ ব্রো বাজি ফুটাতে যে এত ভয় পাইছে, মানে কি বলবো, আমিও অনেক ভয় পাই। এই যে আমাদের কেক, কেকটা অনেক সুন্দর না? তো কেক কাটিং টাটিং করে এখন আমরা সবাই পিস করতেছিলাম, কারণ আমরা অনেকগুলো মানুষ, তো মিনিমাইজ করে কেক কাটতে হবে। তো সবাই একটু কনফিউজ হয়ে গেছিলাম কীভাবে কাটবো, সাইজ বড় হচ্ছে নাকি মানে সব সেম সাইজ হতে হবে এরকম আর কি। তো কাটাকাটি করে তারপরে লাস্টে আমি কাটলাম, তারপরে হচ্ছে আমি কেটেও আমিও আমি সবচেয়ে ছোট পিস পাইছি। যাই হোক, এটাই হয় সবসময়, আমি কেক কাটার পরে তারপর পিস মানে ছোট পিসটা আমি পাই সবাইকে দেওয়ার পর ডিস্ট্রিবিউশন করা। তো তার মধ্যে ওরা হচ্ছে কেএফসিতে এর আগে অর্ডার দিয়ে আসছিল, যখন কাচ্চি নিয়ে আসছিল, তো তখন ওরা বলছিল যে দুই ঘন্টা পরে যাবে। তবে যাওয়ার পরে দেখে যে কি বলে তখনও রেডি হয়নি। আমরা সবাই মিলে অনেক আড্ডা দিতেছিলাম ছাদে, আসলে অনেক বেশিক্ষণ বসা যাচ্ছিল না, তো ছাদে এবার আড্ডাটা একটু কমই হয়েছে। তো আমরা ফারিয়ার রুমেই আড্ডা দিচ্ছিলাম সবাই।
যে আমাদের মাশাল্লাহ দুইটা বেবি রিশান আর দোয়া, সবাই মাশাল্লাহ বলবেন। আর এই যে ওরা শুধু ছাদে যেতে চাচ্ছিল, তো এই জন্য আমাদেরকে ডাকাডাকি করতেছে। তো এরপরে আমরা ভাবলাম যে কেএফসি চিকেনটা খেয়ে ফেলি, কারণ হচ্ছে আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে অলরেডি, কারণ অনেক অনেক রাত হয়ে গেছে, কিভাবে যাব। তো তারপরে ওরা খাচ্ছিল, আর ওরা অ্যাজ ইউজুয়াল খাওয়ার সময় আমরাও করি এরকম অনেক ফান করি যে কে কোন পিস খাওয়া হয়েছে, কে বেশি খাইছে কে কম খাইছে, এটা নিয়ে আমরা ফান করতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এদিকে যে কালামরো মানে এক পিসই খাইছে, সে সে কমই খাইছে, কারণ হচ্ছে কি আমরা আসলে অনেক কিছু খাওয়া হয়েছে, মানে এত কিছু বেশি পরিমাণে খাওয়া সম্ভব ছিল না, আর মানে ওভার হয়ে গেছিলো।
উইংস ওই যে কতগুলা আমি উইংস পাইনি।
এই চিকেনটাও আমাদের জন্য অনেক ওভার হয়ে গেছে। তো অর্ডার দেওয়া হয়েছে, মানে আনা হয়েছে এই জন্য। তো প্লিজ এক্সকিউজ my voice, আমার অনেক ঠান্ডা লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, হ্যাপি নিউ ইয়ার।